পতিত ফেসিবাদ আবার যেন মাথাচাড়া দিতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি। সন্ধ্যায় রংপুর শিল্পকলা একাডেমিতে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। এ সময় জুনায়েদ সাকি বলেন, আবু সাঈদকে যারা কটাক্ষ করবে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থার এখনও বিদ্যমান আছে। এখনও তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ছাত্র জনতার অর্জিত বিজয়কে ম্লান করার জন্য। সকলকে ঐক্য গড়ে তুলতে হবে যাতে আর কোনো ফেসিবাদ ফিরে আসতে না পারে। স্মরণসভায় ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের স্মৃতিচারণ করেন তিনি। লক্ষ্মীপুর জেলার রায়পুরে ভোক্তা অধিদপ্তরের বাজার তদারকি অভিযান পরিচালনা করা হয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্য, কাঁচা বাজার, ডিম, গ্যাস সিলিন্ডার, মুদি দোকান, ফার্মেসি এর উপর তদারকি করা হয়। বেশি দামে বিক্রি করায় বেশ কিছু ব্যবসায়ীকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। জানা যায়, ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ না করা, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করা, মূল্য তালিকা প্রদর্শন না করা সহ বিভিন্ন অপরাধে এই জরিমানা করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লক্ষ্মীপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নূর হোসেন। তিনি বলেন, নির্ধারিত দামে বিক্রি না করার কারণেই তাদের এই জরিমানা করা হয়েছে। ভোক্তা পর্যায়ে নিত্যপণ্যের দাম সহনীয় রাখা সহ অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে অভিযানের মাধ্যমে তা আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। সহযোগিতায় ছিলেন রায়পুর থানা পুলিশের একটি চৌকস টিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী বলে আখ্যা দেয় এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে কটূক্তি করায় লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে স্থায়ী বহিষ্কার করে আইনের আওতায় আনার দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শহীদ আবু সাঈদ পরিবার ও জনসাধারণ। দুপুরে পীরগঞ্জ প্রেস ক্লাবের সামনে বৈষম্য বিরোধী ছাত্র ও আবু সাঈদ পরিবারের আয়োজনে মানববন্ধন ও সমাবেশে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, আবু সাঈদের বড় ভাই রমজান আলী, আবু হোসেন সহ আরও অনেকে। এ সময় শহীদ আবু সাঈদের পরিবারের পক্ষ থেকে দ্রুত সময়ে উর্মিকে গ্রেপ্তার ও স্থায়ী বহিষ্কারের দাবি জানানো হয়।
এই দানব সরকারের প্রেতাত্মাদের।
পটুয়াখালীর গলাচিপায় নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আবু হাসনাত মোহাম্মদ আরিফিনের আগমন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
সকাল এগারোটার দিকে নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটকে উপজেলার অফিসার্স ক্লাব কক্ষে উপস্থিত থেকে ফুল ও ক্রেস্ট প্রদান করেন অফিসার স্টাফ ও ইউপি চেয়ারম্যান দ্বয়। এ সময় নব বাংলাদেশে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। পরে উপজেলার চার শহীদ পরিবারের হাতে চেক তুলে দিয়েছেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবাগত জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Galachipa army camp commander major Mehedi Hasan, Galachipa থানা অফিসার ইনচার্জ আসাদুর রহমান। মতবিনিময় সভায় শারদীয় দুর্গা উৎসব, সাম্প্রতিক সম্প্রীতি, হাটঘাট এক শ্রেণীর দখলদারিত্ব, ভূমি অফিসে দুর্নীতি, রেজিস্ট্রি অফিসে দুর্নীতি সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ও অবস্থান ধর্মঘটের দ্বিতীয় দিন আজ। সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সকল সার্ভেয়ার পদের ডিপ্লোমা ও সমমান ইঞ্জিনিয়ার একযোগে এই কর্মসূচি পালন করছেন। দুপুরে ডিপ্লোমা প্রকৌশলীদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা ও দশম গ্রেড প্রদান করা হয়। সেই অনুযায়ী সকল ডিপ্লোমা প্রকৌশলীরা দশম গ্রেডের সুযোগ সুবিধা ভোগ করলেও সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীরা তা থেকে বঞ্চিত। তাই আমাদের এই ন্যায্য অধিকার না মানা হলে এই আন্দোলন আরও তীব্র হতে তীব্রতর করা হবে। এ সময় উপস্থিত ছিলেন জোনাল সেটেলমেন্ট পানি উন্নয়ন বোর্ড, সড়ক ও জনপথ জেলা পরিষদের রংপুর সহ অন্যান্য সকল বিভাগের সার্ভেয়াররা। কাতারের রাজধানী থেকে পঁচিশ কিলোমিটার দূরে খারিয়াতিয়া এলাকার কমার্শিয়াল ব্যাংকের পাশে বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান বঙ্গবাজার সুপারমার্কেটের যাত্রা শুরু হয়েছে। সহকর্মী মোশাররফ হোসেন জনি জানান, বিপুল সংখ্যক স্থানীয় প্রবাসী বাংলাদেশির উপস্থিতিতে পাঁচ উদ্যোক্তা মইনুল কবির, সাইফুদ্দিন শিপন, ইউনুস মিয়া মিলন, রাসেল মিয়াজি ও নাজিম হোসেনকে সাথে নিয়ে ফিতা ও কেক কেটে অনুষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন দূতালয় প্রধান মোহাম্মদ নাসির উদ্দিন। আমিনুল হকের সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনায় সভাপতিত্ব করেন সিনিয়র উদ্যোক্তা ইউনুস মিয়া মিলন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উদ্যোক্তা মইনুল কবির, মোহাম্মদ হারুন, প্রিন্স মোহাম্মদ ইয়াসিন, বাহার সহ আরও অনেকে। রাষ্ট্রদূত তার বক্তব্যে বঙ্গবাজার নামটির ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, নামের মধ্য দিয়ে নিজ দেশের প্রতি উদ্যোক্তাদের ভালোবাসা ফুটে উঠেছে। তিনি আশা করেন বঙ্গবাজার সুপার মার্কেটের উদ্যোক্তারা উত্তম সেবা ও দেশীয় পণ্য প্রবাসে ব্র্যান্ডিং এর মাধ্যমে দেশের ইতিবাচক ভাবমূর্তি বিভিন্ন দেশের মানুষের মধ্যে তুলে ধরার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি, দেশ ও মুসলিম উম্মার জন্য দোয়া করেন হাফেজ মাওলানা নূর আলম জাহাঙ্গীর। উদ্যোক্তারা জানান, বাংলাদেশের শাকসবজি, ফল, শুকনো খাবার, মশলা, মাছ, মাংস সহ মার্কেটের সিংহভাগ পণ্যই বাংলাদেশ থেকে আসা। সুলভ মূল্যে প্রবাসীদের কাছে উৎকৃষ্ট মানের পণ্য বিক্রির প্রতিশ্রুতি দেন তারা। নিজ দেশের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে তারা খরাতিয়া এলাকার প্রবাসীদের আন্তরিক সহযোগিতা কামনা করেন। তারা জানান, উদ্বোধন উপলক্ষে মাসব্যাপী চলবে বিশেষ মূল্য ছাড়।
আজকের এই উদ্বোধন অনুষ্ঠানের তেলাওয়াত করেছি তোমার নবীর উপর দরুদ।
Bangladesh M H M school and কলেজের অভিভাবকদের সংগঠন গার্ডিয়ান্স এর কার্যকরী কমিটি ঘোষণা করা হয়েছে। কাতার থেকে সহকর্মী মোশাররফ হোসেন জনি জানান, কাতারের রাজধানী দোহার ভিক্টোরিয়া হোটেলের হলরুমে অনুষ্ঠিত হয় অনুষ্ঠানটি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন B M H M school and কলেজের সাবেক গভর্নিং বডির সদস্য জাহাঙ্গীর আলম। উপস্থিত থেকে কমিটি ঘোষণা করেন বর্তমান গভর্নিং বডির দুজন মেম্বার ও নির্বাচন কমিশনার সুহেল রানা ও ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম। অনুষ্ঠান সঞ্চালনা করেন স্কুলের অভিভাবক ও নির্বাচন পর্যবেক্ষক আব্দুল রাকিব মিলকান। নির্বাচন কমিশনারদ্বয় নমিনেশন গ্রহণ, প্রার্থিতা যাচাই বাছাই, চূড়ান্ত প্রার্থিতা ঘোষণা এবং ভোটিং সিস্টেম পুরো প্রক্রিয়া অনলাইনে সম্পন্ন করেন। অভিভাবকগণ তাদের পছন্দমতো প্রার্থীকে অনলাইনে ভোট দেন। প্রার্থীদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম, সাধারণ সম্পাদক নির্বাচিত হন মির্জা আসাদুজ্জামান, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন হুমায়ুন আহমেদ। নির্বাচনে চৌত্রিশ জন প্রার্থী অংশ নেন। ভোটের ক্রমানুসারে বাকি প্রার্থীদের অন্যান্য পদে নির্বাচিত করে চৌত্রিশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাবেক গভর্নিং বডির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ ও বিভিন্ন টিভি ও প্রিন্ট মিডিয়ার কাতার প্রতিনিধি উপস্থিত ছিলেন। বিশেষ করে নারী অভিভাবকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। কমিটিতে পাঁচজন নারী অভিভাবক অংশ নিয়ে বিজয়ী হন। অনুষ্ঠানের শেষে নির্বাচন কমিশনারগণ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। পরিশেষে রাতের ডিনারের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।